রাজুদা, সবার জীবনেই তো একটা করে স্ট্রাগল স্টোরি থাকে, মানে সবারই একটা জীবনে কষ্ট থাকে।
হ্যাঁ বলো দাদা। হ্যাঁ হ্যাঁ একশো বার।
তুমি বলছিলে যে তোমার জীবনে স্বপ্ন ছেড়ে তুমি এই ব্যবসাতে নেমেছো, কি স্বপ্ন ছিল?
স্বপ্ন বলতে প্রথম প্রথমত জীবন তো সবারই হ্যাপি থাকে, যখন বাবা মা ব্যাক সাপোর্টে থাকে তখন তো সবারই জীবনে হাসি খুশি ফ্যামিলি।
হুম।
তার মধ্যে সবাই তো স্বপ্ন, যখন ক্লাস ফাইভে উঠলাম মানে হাই স্কুলে গেলাম, তখন তো স্ট্রং হলাম আরও, না আমি একটা লক্ষ্যে পৌঁছাবো।
হ্যাঁ।
যখন এইট পাস করলাম তখন কি মনে আনন্দ, কবে মাধ্যমিক দেবো। আস্তে আস্তে দিন আসলো, রেজিস্ট্রেশন হলো, অ্যাডমিট হলো, মাধ্যমিকের জন্য নিজেকে প্রস্তুত করলাম। বোর্ড পড়লো, মানে যেটা আর কি হয়, বোর্ড পড়লো, পরীক্ষা দিলাম, বাবার সাথে গেল, ভাই বোন যা যা আছে ফ্যামিলিতে সাথে গেল, বেশ আনন্দে কাটলো।
হুম।
পাস করলাম মোটামুটি ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন আমাদের বেলা ছিল না, গ্রেড হিসাবে, মোটামুটি গ্রেড হিসাবে পাস করলাম।
হ্যাঁ।
পাস করলে এবার কি করতে হবে, আমার ইলেভেন টুয়েলভে উঠতে হবে। তখন আমার বাংলা ইংরাজি কমন সাবজেক্ট, আমি দু হাজার নয় দশে মাধ্যমিক দিয়েছি, এখনও মনে আছে। বাংলা ইংরাজি তখন আমাদের বেলা কমন ছিল, তার মধ্যে আর চারটে সাবজেক্ট বেছে বেছে নিতে হতো।
হ্যাঁ।
তখন আমি নিয়েছিলাম পল সায়েন্স, যেটাকে রাষ্ট্রবিজ্ঞান বলে, আর তোমার মানে এডুকেশন নিউট্রিশন, মানে আর কি এতটা মনে নাই তো, যেহেতু আমাদেরও সব মিডিয়া লাইনে আছে, টুকটাক ভালো শিক্ষিত।
হুম হুম। আচ্ছা,
পড়তে পড়তে বাবার কাজের জায়গায় একটু ডিস্টার্ব হলো। এবার তখন কি করবো, বাবার তিন সন্তান, দুই মেয়ে, আমি একা। আর তখনকার বাজারে পঞ্চাশ টাকার জন্যে
কাজে লেগে পড়েছিল।
মানে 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 বাবার খুবই দূর অবস্থা। আর যখন মানে ইলেভেন টুয়েলভ আমি পাস করলাম, বাবাকে বললাম কম্পিউটার শিখতে হবে, যুব কম্পিউটার তখন সবে বেরোলো হাবড়া।
হ্যাঁ,
তার মধ্যে টিউশন তো পাইনি, মানে খুবই তার মধ্যে মানে নিজে তোমার চারটে সাবজেক্ট একজনের কাছে পড়তাম, আমার পোষা হতো না। তখন আজকে খাতা লাগবে, কালকে পেন লাগবে, পাঁচ টাকায় তখন তিন টাকায় অগ্নিজেল বলে একটা পেন পাওয়া যেত, তুমি হয়তো জানবে, এরকম সরু লম্বা মতো, সেটাও আমার জুটতো না।
একদম।
তখন জ্যাঠা কাকাদের কাছে হেল্পের জন্য গেছি, গেলে মোটামুটি সবারই পয়সা লাভ, ফ্যামিলির যারা আছে আর কি। তা বললো তোর ছেলে তুই, তোর ছেলে মেয়ে তুই মান মানে তুই বোঝ, আমাদের আমরা কি করবো, আমরা কি পাঁচ টাকার একটা পেন কিনে নিলে তোর ছেলে আর কি বড় জায়গায় যাবে?
তুই বোঝ।
তখন নিজে নিজের প্রতি একটা যে কি করতে আমি এগুলো করবো, যে কোনো তো লক্ষ্যে পৌঁছতে পারবো না। ঘাড়ে দুটো বোন দিদি আছে, তাদেরও তো যদি বাবা ধরো অক্ষম, আমি যদি না পারি তা একটা এই জায়গায় চলে যাবে। তখন থেকে কি করি কি করি কি করি, হোটেল বয়ের কাজ করলাম। একটা সময় লোকের পাত মানে তুমি জানো হয়তো ওই মারোয়ারি ক্যাটারিং, এইভাবে পেঁয়াজ নিয়ে শশা হবে, মারোয়ারি ক্যাটারিং এ টেরে ধরে দাঁড়িয়ে থাকতে হয়, লোকে খেয়ে এটো খাবারটা দেয়, সেই খাবারটা নিয়ে ধোলাইখানে দিয়ে আসতে হয়। আশি ষাট টাকা রোজে রিপন স্ট্রিটে এই কাজ করতাম হোটেল বয়ের। সেখান থেকে পড়াশুনো চালিয়ে গেছি। তখন আমি উচ্চ মাধ্যমিক দিইনি।
হুম।
তারপর আস্তে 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 একটা দাদা বললো আমার সাথে চ শিয়ালদা, তাই একটা কথা মনে পড়ছে, একদিন বাবাকে বলতাম বাবা শিয়ালদা দেখতো, তা বাবা বলতো যাস না মাথা ঘোরাবে, আর ওই সেই লাইন আমার ধরতে হলো। তারপর খাবার দোকানে, এই পরোটারি দোকানে কাজ করতাম প্ল্যাটফর্মে। এগারোতে যখন মুখ্যমন্ত্রী মমতা হলো তখন প্ল্যাটফর্মে অনেকে জায়গা পেলো এই পরোটার, আমারই লোকালের ছেলে, সে আমাকে সাথে নিয়ে এসে তারই হাত ধরে আজকে এই জায়গা।
হ্যাঁ,
কিন্তু কষ্ট হলেও আমি আজকে হ্যাপি আছি। স্বপ্ন আমি হয়তো করতে পারিনি, চেষ্টা করবো যাতে আমার নেক্সট আমি তাকে যদি ভালো করে, আমার বাবা তিন নিয়েই আসবে, আমার বাবা তিনজন ছিল, আমি ধরো হুম আমি আমার যদি একটা আজকের বাজারে তো একটার বেশি বাচ্চা কেউ নেয় না, ওই স্বপ্নটা আমি তার মধ্যে হ্যাঁ হ্যাঁ তাকে একটু ভালো করে মানুষ করা, একটু ভালো কলেজে পড়া।
তুমি দেখতে চাও। বাহ,
আমার ওয়াইফও তোমার এইচএস পাস, ও মধ্যবিত্ত খুবই গরিব ঘরের মেয়ে, ও টাকা পয়সা তিন হাজার টাকার জন্য কলেজ কমপ্লিট করতে পারে। এরপর আস্তে আস্তে এই পরোটা বেচছি, এতেই ফ্যামিলি চালাচ্ছি, ব্যাস এভাবেই চলে যাচ্ছে দাদা।
বাবা তো এখন রিটায়ার পারসন।
বাবা আরো দশ বছর আগে বললাম না, শরীর যখন আমি উচ্চ মাধ্যমিক হলো তখন থেকে ওই যে বসা, সেই সময় আমি যে করে হোক টেনে যাচ্ছি।
হুম,
পরোটার লাইনে তো নামলাম এই চার বছর পাঁচ বছর লোকের দোকানে থেকেছি, মগে জল ভরা, পঞ্চাশ টাকা ষাট টাকা রোজ হোটেলের কাজ করেছি। তার মধ্যে আমার এর প্রতি একটা ইচ্ছা ছিল যে আমি করব।
সেখান থেকে দাঁড়িয়ে সেখান থেকে দাঁড়িয়ে আজকে কত টাকা ডেইলি ইনকাম হচ্ছে একটা মিনিমাম বলো?
মিনিমাম ধরো টোটাল কেনা বেচা হয় দু হাজার টাকা, তার মধ্যে যেটা প্রফিট থাকে কোনোদিন পাঁচশো হয়, কোনোদিন ছশো হয়।
আচ্ছা, বাহ, দারুণ।